হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রোমা চলে আসলাম শীতের ফুলকপি এবং মুরগির মাংসের খুবই মজাদার একটা রেসিপি নিয়ে। এটা রুটি, পরোটা কিংবা সাদা ভাতের সাথে খেতে খুবই অসাধারণ লাগে। আর অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করি। এখানে একটা প্যানে আমি আস্ত জিরা দিয়েছি ওয়ান টেবিল স্পুনের মতো, আর এটা একটু ভেজে নেওয়ার পরে ওয়ান থার্ড কাপ রান্নার তেল দিয়ে দিব। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে ওয়ান থার্ড কাপের চেয়েও একটু বেশি, হাফ কাপের মতো হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এখানে আমি গোটা মশলাগুলো অ্যাড করব। আর আমি যদি হচ্ছে শুধু তেলের মধ্যে মশলাগুলো অ্যাড করতাম তাহলে কিন্তু তেল ছিটে মুখে আসতো, যার কারণে আমি পেঁয়াজটা দেওয়ার পরে মশলাগুলো অ্যাড করেছি। আর অবশ্যই আস্ত জিরা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো একটা স্মেল আসে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন এক এক করে সবগুলো মশলা এখানে আমি দিয়ে দিব। সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, নর্মালি যে মশলাগুলো আমরা মাংসে ইউজ করি। আর আদা রসুন দিব পরিমাণ মতো, আপনার চিকেনের যে পরিমাণটা থাকবে মুরগির মাংসের সেই অনুযায়ী হচ্ছে আদা রসুন দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি পানিটা পরে অ্যাড করেছি, কারণ হচ্ছে একটাই, মশলাটা যখন আমরা তেলের মধ্যে হালকা ভেজে নিই তখন কিন্তু একটা সুন্দর একটা কালার আসে। দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা কালার আসছে। আর অনেকেই কিন্তু আমরা পেঁয়াজটার মধ্যে পানি অ্যাড করি, তখন কিন্তু মশলার কালারটা সেরকম আসে না। আর এখন আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। আর যেহেতু হচ্ছে আমি ফুলকপি একটা এবং মুরগির মাংসের পরিমাণটা একটু বেশি নিয়েছি, এখানে মশলাটা ওরকম পরিমাপ অনুযায়ী আপনারা দিবেন। আর এই তো এখন আমি এখানে কক মুরগি ইউজ করেছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগিও কিংবা অরিজিনাল যে দেশি মুরগি আছে সেটা দিয়েও রান্না করবেন। আর অবশ্যই মুরগির মাংসটা আগে কষিয়ে নিতে হবে, মুরগি আর ফুলকপি কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফুলকপিটা একদমই গলে যাবে। আর যেহেতু একদম শুরুতেই হচ্ছে ফুলকপি দিয়ে আমি মুরগির মাংসটা রান্না করতেছি, এখন কিন্তু এতটা পরিপক্ক হয় না, একদমই কচি থাকে। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো মাংসটা কষিয়ে নিয়েছি। যখন উপরে এরকম তেল ভেসে উঠবে তখন কিন্তু আমি এখানে ফুলকপি অ্যাড করে দিব। আর যেহেতু আমি একটা ফুলকপি নিয়েছি, এখানে ফুলকপির সাইজটা কিন্তু একটু বড়, মানে যখন আপনি কাটবেন তখন কিন্তু একটু বড় বড় করেই কাটতে হবে, নয়তো কিন্তু একদমই গলে যাবে। আর সাথে কিন্তু আমি একটা আলু ইউজ করেছি, নতুন আলু, খেতে কিন্তু অনেক টেস্ট লাগে। আর দু কারণবশত হচ্ছে আমি এখানে টমেটো ইউজ করতে পারিনি, মানে টমেটোটা আমার ঘরে ছিল না। আপনারা অবশ্যই বাসায় টমেটো থাকলে টমেটো ইউজ করবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো মোটামুটি আমার চিকেনটা কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে যখন আমি কষিয়ে নিয়েছি।
আর ফুলকপিটা অ্যাড করার পর ঢাকনা দিয়ে ঢেকে আর দুই থেকে তিন মিনিট হচ্ছে আমি আবার কষাবো। তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে এখানে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে কিন্তু হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর কাঁচামরিচ এখানে আমি আস্ত ইউজ করেছি। যারা একটু স্পাইসি খেতে ভালোবাসেন তারা তারা অবশ্যই মাঝখান থেকে কেটে দিবেন। আর হচ্ছে আমি এটা কিন্তু লো মিডিয়াম হিটে কষিয়ে নিয়েছি। ফুল হিটে রান্না করলে কিন্তু এটা একদমই পুড়ে যাবে, মানে কষানো হবে না, পানিটা একদমই শুকিয়ে যাবে। দেখেন এখনও কিন্তু ফুলকপি দেওয়ার পর আরও পানি রয়ে গেছে। আর এখানে আমি অবশ্যই যেহেতু মোটামুটি সিক্সটি পার্সেন্টের চেয়েও বেশি সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি ওই পরিমাণ পানি দিব না, একটু কম পানি দিব। আর চেষ্টা করবেন গরম পানি অ্যাড করার জন্য। গরম পানি অ্যাড করলে কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখেন আমার ফুলকপিটা কিন্তু প্রায় গলেই গিয়েছে, যার কারণে হচ্ছে আমি একটু ঝোল ঝোলই রেখেছি। আর এই ঝোল ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে রুটির সাথে, রুটি কিংবা পরোটার সাথে। আর আমরা দুপুরে ভাতের সাথে খেয়েছি, সেটা কিন্তু খেতে মন্দ লাগেনি। এই তো হয়ে গেল আমার মুরগির মাংস দিয়ে ফুলকপি রান্না। আমি কিন্তু বাঁধাকপি দিয়েও এরকম মুরগির মাংস কিংবা গরুর মাংস রান্না করি, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর শেষের দিকে কিন্তু আমি আবার জিরা গুঁড়ো দিয়ে দিব উপর দিয়ে হাফ টেবিল স্পুনের মতো। আর খাবার আগে এখানে ধনে পাতা কুচি ইউজ করব। ধনে পাতা দিলে কিন্তু দারুণ একটা স্মেল আসে খেতে। তো দেখেন মাশাআল্লাহ, মানে তরকারিটা কতটা লোভনীয় হয়েছে, একটু গলে গলে গিয়েছে ফুলকপিটা। চেষ্টা করবেন যে আস্ত রাখার জন্য। এখন এই তো আমি সবার জন্য পরিবেশন করতেছি, মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আজকের এই রেসিপিটা সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত কষ্ট করে ভিডিওটি স্কিপ না করে দেখে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন আছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটি লাইক এবং কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা পুরাতন বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।